আজ আবার খালি হাতে চলে এসছো? তোমাকে বলেছিলাম না অফিস থেকে ফেরার সময় সবজি নিয়ে আসবে, আনলে না কেন?
যা, আসলে আমার অফিসে আজকে এত কাজের চাপ ছিল না, আমি ভুলেই গেছি, একদম মনে নেই।
কেন ভুলে গেছো? তোমার দ্বারা কিছুই হবে না। তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই ধ্বংস হয়ে গেছে।
আরে বললাম তো আমার মনে নেই, ভুলে গেছি।
আমাদেরও ভুলে যাও এবার। হ্যাঁ, তোমাকে বিশ্বাস করাই ভুল হয়েছে আমার।
বাবা, মা না ঠিকই বলে, তোমার সত্যি ভুলো মন, কিছুই হবে না তোমার দ্বারা। মা যখনই তোমাকে কিছু আনতে বলে তুমি তখনই ভুলে যাও।
আরে কি ভুলে গেছি? সারা মাসের মধ্যে যদি একটা কি দুটো জিনিস ভুলে যাই তাহলে আমি সবই ভুলে গেছি। স্যার সারা মাস ধরে যে কাজগুলো করছি সেগুলো কিছু না, সব ভুলে যাই।
বাবা, প্রবলেম না এটাই যে তুমি কিছু করোই না। তুমি যদি কিছু করতে না, তাহলে আজ ফ্যামিলিতে এভাবে অশান্তি হতো না।
আরে আমাদের বাড়িতে এটা রোজকারের কাণ্ড, তুই জানিস না। আমি তো ভগবানের কাছে এটাই চাই যে আমার যে ফিউচারে হাজব্যান্ড হবে না, সে যেন অন্তত আমার বাবার মতো না হয়। হ্যাঁ, আমি এটা চাই, আমার হাজব্যান্ড যেন অনেক পজেসিভ হয়, আমাকে অনেক কেয়ার করবে, অনেক খেয়াল রাখবে, আমি যখন যেটা বলবো সেটা করবে। হ্যাঁ, হুম। আচ্ছা ঠিক আছে, আমি রাখছি।
মা, শ্রুতি!
হ্যাঁ বাবা, বল।
দাদা কি হয়েছে, ডাকলি কেন?
মা দেখো না, বাবা কি নোট ছেড়ে গেছে।
কি লিখেছে?
এতদিন আমি চুপ ছিলাম বাড়ির সবার ভালোর জন্য, কিন্তু এখন আমি চলে যাচ্ছি আমার ভালোর জন্য এবং শান্তিতে বাঁচার জন্য। আমি কোনোদিনই তোদের ভালো বাবা হতে পারিনি, আর না পেরেছি ভালো হাজব্যান্ড হতে। তাই আমি সবাইকে ছেড়ে বাড়ি থেকে চলে যাচ্ছি। আর আমাকে কখনো খোঁজার চেষ্টাও করিস না। মা, এটা কি জিনিস? উনি কি বাচ্চা মানুষ আছে এখনো পর্যন্ত যে এইসব কাজ করছে?
এই জন্যই তো ওনাকে আমার ভালো লাগে না। যাক, গেছে তো, দুদিন বাদেই ঠেলা বুঝবে, দেখিস তখন ঠিক ফিরে আসবে। শ্রুতি, যাও জলখাবার নিয়ে আসো আমাদের জন্য।
হ্যাঁ মা, তোমরা বসো, আমি এক্ষুনি আনছি।
মালকিন, পয়সাটা এবার দিয়ে দাও, এবার তো অনেক লেট হয়ে গেল।
হ্যাঁ দিয়ে দেবো, আসলে ওদের বাবা তো বাইরে গেছে, আসলেই দিয়ে দেবো।
মালকিন, দশ দিন ধরে এটাই শুনছি, জানি না টাকাটা কবে পাবো।
আরে যা না, আমরা কি পালিয়ে যাব? যা কাজ কর, ঠিক টাকা পেয়ে যাবি।
মা, ব্রডব্যান্ডের কানেকশনটা শেষ হয়ে গেছে, টাকা দাও, রিচার্জ করতে হবে।
সব জানি, কিন্তু কোথায় পাবো টাকা? আমার কাছে কোনো টাকা নেই। রেশনের টাকা, কাজের লোকের টাকা, ধোপার টাকা কোথা থেকে পাবো আমি তো বুঝতেই পারছি না। আমার কাছে কোনো টাকা নেই।
মা, আমি কলেজে বেরাবো, টাকা দাও।
টাকা টাকা টাকা, আমার কাছে কোনো টাকা নেই, কোথা থেকে পাবো?
মা, একটা জিনিস তো বুঝতেই পেরেছি যে যতদিন বাবা ছিল ততদিন আমাদের কোনোই প্রবলেম হয়নি। রেশনের টাকা, ধোপার টাকা, যা যাই প্রয়োজন ছিল আমাদের সবকিছু তো উনিই মেটাতেন।
হ্যাঁ বাবা, সেটা এক মাসেই বুঝতে পেরেছি। সবই তো তোমার বাবাই করতেন, আমারই ভুল ছিল যে আমি বুঝতে পারিনি ওনাকে। এখন বুঝতে পারছি যে সব কিছু ওনার জন্যই চলতো।
মা, সত্যিটা তো হলো এটাই যে তুমি কখনো বাবার কদরই করোনি, আর ছোট থেকে তোমাকে আমরা বাবার সাথে এমনই ব্যবহার করতে দেখেছি, তাই আমরাও সারা জীবন বাবাকে অবহেলা করে গেছি।
হ্যাঁ মা, দাদা ঠিকই বলছে। তুমি যেমনটা বাবাকে বলতে, কত কথা শোনাতে বাবাকে, তাই আমরাও ওটাই মনে করতাম বাবা হয়তো আমাদের যোগ্যই না, আর আমাদের জন্য কখনো কিছুই করেনি। কিন্তু এখন না আমরা বুঝতে পারছি বাবা ছাড়া আমাদের সংসারটা পুরো অচল। বাবা সত্যি আমাদের জন্য অনেক কিছুই করতো, আর বাবা অফিস থেকে আসার পর তোমাকে অনেক হেল্পও করতো।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি সারা জীবন তোর বাবাকে সম্মান দিতে পারিনি যেরকম সম্মানটা ওনার পাওয়া উচিত ছিল। এটা শুধু তোর বাবার কথা নয়, ঘরে ঘরে সব বাবাদেরই এরকম সম্মান নেই। কথায় আছে না, মানুষ যখন চলে যায় তখন তার কদর বোঝা যায়।